উইলিয়াম শেক্সপিয়ার আজ থেকে চারশো একষট্টি বছর আগে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কথা হলো উইলিয়াম শেক্সপিয়ারের আজকে যে ছবি দেখতে পারছেন তা কি আসলেই তার? আর ক্যামেরা তো আবিষ্কৃত হয়েছে উনিশশো উনচল্লিশ সালে, তার মৃত্যুর তিনশো তেইশ বছর পর। ক্যামেরা না থাকা সত্ত্বেও কিভাবে আমরা নিশ্চিত হলাম এই ছবিটিই তার? আসুন জেনে নেওয়া যাক। তার আগে এমন কিছু অনুসন্ধানীমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান, যেন পরবর্তী ভিডিওতে আপনাকে উল্লেখ সহ কৃতজ্ঞতা জানাতে পারি। উইলিয়াম শেক্সপিয়ার জন্মগ্রহণ করেছিলেন পনেরোশো চৌষট্টি সালে এবং মৃত্যুবরণ করেছিলেন ষোলোশো ষোলো সালে। তার জীবদ্দশায় কোনো ক্যামেরা ছিল না। আঠারোশো ছাব্বিশ সালে ক্যামেরার স্থায়ীভাবে ছবি তোলেন জোসেফ নিপসে। উনিশশো উনচল্লিশ সালে লুইস ড্যাগুয়ের ক্যামেরা আবিষ্কার করেন, অর্থাৎ তার মৃত্যুর তিনশো তেইশ বছর পর। তার আসল ছবি তোলা প্রায় অসম্ভব ছিল, কিন্তু আমরা আজ যে উইলিয়াম শেক্সপিয়ারের ছবি দেখি তা মূলত এসেছে তার আঁকা প্রতিকৃতি ও ভাস্কর্য থেকে, যার প্রধান উৎস ছিল ড্রোসাউট খোদাই। শেক্সপিয়ারের মৃত্যুর সাত বছর পর প্রকাশিত হয় প্রথম ফার্স্ট ফোলিও। এই বইয়ের প্রথমে ছাপানো হয়েছিল তার ছবি। এই প্রতিকৃতি মার্টিন ডোসাউট নামে একজন শিল্পী খোদাই করেছিলেন। এরপর স্যান্ডোজ প্রতিকৃতি। এটি শেক্সপিয়ারের একটি বিখ্যাত তেল রঙের প্রতিকৃতি। সতেরোশো শতকের শুরুতে আঁকা হয়েছিল বলে ধারণা করা হয়। বর্তমান লন্ডনের ন্যাশনাল পোর্ট্রেট গ্যালারিতে সংরক্ষিত আছে। এবং সর্বশেষ স্বীকৃত শেক্সপিয়ারের সমাধি ভাস্কর্য। শেক্সপিয়ারের নিজ শহরে স্ট্রাটফোর্ড আপন অ্যাভন এর হোলি ট্রিনিটি চার্চ এ তার সমাধির উপর ভাস্কর্যটি আছে। এটি মৃত্যুর পর তৈরি করা হয়েছিল, তাই তার মুখাবয়ব বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আজ আমরা যে শেক্সপিয়ারের ছবি দেখি তা আসল ফটোগ্রাফ নয়, বরং তার জীবদ্দশায় বা মৃত্যুর পর আঁকা প্রতিকৃতি ও ভাস্কর্য থেকে পাওয়া যায়, যা কয়েকটি ভাস্কর্যের সাথে হুবহু মিলে যায়। তাই ধরে নেওয়া হয় এটিই উইলিয়াম শেক্সপিয়ারের আসল ছবি।